বর্তমান সময়ে বিভিন্ন অ্যাপ্লিকেশনে এবং অনেক ওয়েব সার্ভারে আমাদের নিজেদের ছবি সহ বিভিন্ন প্রকার ডকুমেন্টস সাবমিট করতে হয়। তো এই ডকুমেন্টস এবং ছবিগুলো সাবমিট করতে হলে এক এক ওয়েব সার্ভারে এক এক রকম সাইজে সাবমিট করতে হয়। তো অনেক সময় আমরা বিভ্রান্ত বোধ হয়ে যাই যে আমরা কিভাবে এই সাইজগুলো করে নিতে পারি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যে ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা খুব সহজে আপনারা যে কোনো প্রকার ছবি এবং ডকুমেন্টসের সাইজ আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। কিভাবে আপনারা ছবি এবং ডকুমেন্টসের সাইজ নিজেদের মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও করতে অনেক সাহায্য করে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
তো প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আপনি এখানে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে সার্চ বারে চলে যাব। তো সার্চ বারে যাওয়ার পর এখানে আমরা লিখব ইমেসাইজার ডট কম। তো এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে সেই লিঙ্কেও ক্লিক করে আপনি ফটো সাইজটি পরিবর্তন করতে পারেন। তো এরপর আমরা গো অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা ফার্স্ট অফ অল যে কাজটি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি click here to upload or drop file. তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের যে ফোনের গ্যালারিটি রয়েছে ফোনের গ্যালারিটি চলে আসবে। তো এখান থেকে আমরা যে কোনো ছবি অথবা আমরা যে কোনো ইমেজ এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি একটি ইমেজ সিলেক্ট করে নিব। তো আমি এই ইমেজটি সিলেক্ট করে নিলাম। তো ইমেজটিতে সিলেক্ট করা দেওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ডান একটি আইকন রয়েছে। তো আমরা এই ডান আইকনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে আমরা চাইলে ফরম্যাটটি চেঞ্জ করতে পারবো অথবা ডিপিআই চেঞ্জ করতে পারবো, আমাদের যে রেগুলেশন রয়েছে সেটা আমরা চেঞ্জ করে নিতে পারবো। তো আমরা এগুলো চেঞ্জ করতে চাচ্ছি না, আমরা যেই ফটো সাইজটি রয়েছে ফটো সাইজটি চেঞ্জ করে নিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আগের সাইজ রয়েছে চারশো উনত্রিশ দশমিক পঁয়ত্রিশ কেবি। তো আমরা এটাকে চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চেঞ্জ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন প্রকার সাইজ রয়েছে। তো আমরা এখান থেকে যে যে কোনো প্রকার ছবির সাইজ সিলেক্ট করে নিতে পারি। এখানে যে সাইজগুলো রয়েছে আমরা চাইলে এগুলো থেকে সাইজগুলো সিলেক্ট করে নিতে পারি, অথবা এখান থেকে যে আদার্স অপশন আছে এই অপশনটিতে ক্লিক করে আমরা সাইজটিকে কাস্টমাইজ করে নিতে পারি। তো আমাদের যতটুকু পরিমাণ সাইজ প্রয়োজন আমরা অতটুকু পরিমাণ ফটোর সাইজ করে নিতে পারি। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য যে বিশ কেবি রয়েছে তো এটাতে আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো বিশ কেবি সিলেক্ট করে দেওয়ার পর আমি এটাকে এখন সেভ করব। তো সেভ করার জন্য আমি এখানে যে অ্যাপ্লাই আইকনটি রয়েছে এটাতে আমি ক্লিক করে দিব।
ক্লিক করার সাথে সাথে একটু প্রসেসিং নেবে। তো আমাদের যে সাইজটা রয়েছে এই সাইজটি পনেরো দশমিক একত্রিশ কেবিতে পরিণত হয়েছে। তো এরপর আমরা এটিকে সেভ করব। তো সেভ করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি ক্লিক প্রিভিউ অ্যান্ড ডাউনলোড। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এই ফাইলটি আমাদের সামনে চলে আসবে। তো চলে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি ডাউনলোড। তো আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে একটু প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার কিছুক্ষণের ভিতরে আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের এটি ডাউনলোড হয়ে আমাদের সামনে চলে আসলো।
বন্ধুরা, এভাবে চাইলে আপনি খুব সহজে এই ছবির সাইজগুলো আপনি কমিয়ে তো আপনার প্রয়োজনীয় যে কোনো প্রকার কাজ করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।